সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সাত ফিট বাই চার ফিট একটি বাথরুমে কি পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন চার ফিট বাই সাত ফিট বাথরুমের হিসাব। সাত ফিট বাই চার ফিট বাথরুমের টোটাল ওয়ালের স্কোয়ার ফিট আসবে আপনার একশো চল্লিশ স্কোয়ার ফিট। এতে আপনার এইরকম ডিপ ডেকো লাইট এই কোয়ালিটি টাইলস দিয়ে যদি আপনার বাথরুম সাজাতে চান তাহলে হিসাবটা আসবে আপনার টোটাল সাত ফিট হাইটে আপনার লাগবে এগারো লাইন। এগারো লাইনে আপনার নিচে পাঁচ লাইন, উপরে পাঁচ লাইন, আর মাঝখানে আপনার ডেকো। তাহলে নিচে ডিপ আসবে একশো পিস, মাঝখানে আপনার ডেকো আসবে বিশ পিস, উপরের লাইট আসবে আপনার একশো পিস। তাহলে আপনার সাত ফিট বাই চার ফিট একটা বাথরুমের ওয়াল কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনার পিচের হিসাবে আসেন তাহলে আসবে দুইশো দশ পিস, একশো চল্লিশ স্কোয়ার ফিটে পিচে আসবে আপনার দুইশো দশ। তাহলে সাত ফিট বাই চার ফিট বাথরুমের ওয়াল পুরাটা কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে ফ্লোর। ফ্লোরের হিসাব আপনার সাত ফিটের জায়গায় সাড়ে সাত ফিট নিতে হবে। সাড়ে সাত ফিট নেওয়ার কারণ আপনার একটা বাথরুমে প্যান বা কমোড যেটাই হোক না কেন তার জন্য একটা বেড তৈরি হয়। বেডের কারণে চার থেকে ছয় ইঞ্চি আপনার হাইট হয়। এ কারণে সাতের জায়গায় সাড়ে সাত ফিট বাই চার ফিট। তাহলে টোটাল স্কোয়ার ফিট আসলো আপনার তিরিশ। যদি বারো বাই বারো সাইজের হয় তাহলে টোটাল তিরিশ পিস। আর যদি এইরকম ষোলো বাই ষোলো সাইজের টাইলসটা নেন তাহলে আসবে সতেরো পিস। এ হলো আপনার সাত ফিট বাই চার ফিট একটি বাথরুমের একদম কমপ্লিট হিসাব। আর অবশ্যই টাইলস লাগানোর পর পুটিংটা যেটা করবেন অবশ্যই টাইলসের সঙ্গে ম্যাচিং করে পুটিংটা করবেন, তাহলে আপনার বাথরুমটা সুন্দর লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।